SK ফ্রিল্যান্সিং টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, Eid Mubarak. আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন এবং যারা ঢাকাতে বা বিভিন্ন বিভাগ লেভেলে শহরে আছেন বা যারা গ্রামে গিয়েছেন এবং বা যারা গ্রামে এখনও যাননি বা যাবেন, তো আপনাদের সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। যে যেখান থেকেই ঈদ উদযাপন করবেন আপনাদের পরিবার পরিজনকে নিয়ে ইনশাল্লাহ খুব ভালোভাবে যেন ঈদ উদযাপন করতে পারেন, সেজন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা ঈদের ছুটি শেষ করে যখন কর্মস্থানে আসবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন খুব ভালোভাবে আপনাদেরকে আপনাদের জায়গায় ইনশাল্লাহ নিয়ে যায়। এবং যারা freelancing করবেন, চিন্তা ভাবনা করেছেন, ঈদের পর থেকে আপনি প্রপারলিভাবে ইনশাল্লাহ শুরু করেন। আপনার পাশে এস কে ফ্রিল্যান্সিং টিপস ছিল, আছে এবং থাকবে। তো সবাই ভালো থাকবেন। আবারও আপনাদেরকে Eid Mubarak.